খুবই সুন্দর, দেখছেন, খুবই স্মুথলি ঘুরাতে পারবেন। অনেক বিগ সাইজের globe, লেখাগুলো যথেষ্ট clear. United States, North America, Canada, খুবই ক্লিয়ার লেখাগুলো। ভিউয়ার্স, আজকে আমরা একদম বড় সাইজের globe নিয়ে কথা বলবো। বাংলাদেশে আশা করি আমি চ্যালেঞ্জ করতে পারবো, এর চেয়ে বড় globe আর কারো কাছে নেই ইনশাআল্লাহ, আশা রাখি। এবং আপনার এই লেখাগুলো দেখেন কতটা স্পষ্ট, এই যে ইরান বলেন, ইজিপ্ট বলেন, লিবিয়া বলেন, কতটা স্পষ্ট করে প্রতিটা দেশের নাম এখানে দেওয়া হয়েছে। বাংলাগুলোর মধ্যে দেখা গেছে ভুল থাকে, কিন্তু আপনার এই চায়নাগুলোর মধ্যে যেমন একটা ভুল থাকে না। আশা করি ইনশাআল্লাহ আপনি কোনো ভুলই পাবেন না। তো এই গ্লোবটা সবচেয়ে বড় সাইজের, একদম বিগ সাইজের globe বলতে পারেন। এটা হচ্ছে আমাদের নীল কালার। এছাড়াও আমাদের আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার, এটাকে আমরা বলি গোল্ডেন কালার। এই দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল। এই যেটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার বলতে পারেন, এই দুইটা কালারই আমাদের অ্যাভেলেবল। লেখাগুলো দেখেন কতটা স্পষ্ট, এই যে পিপলস রিপাবলিক অফ চায়না, তারপর আপনার প্রতিটা দেশের দেখেন মঙ্গোলিয়া, দেখেন রাশিয়া, মানে অর্থাৎ লেখাগুলো কতটা ক্লিন আপনি নিজেই দেখেন। বাচ্চাদের শিক্ষার জন্য কিংবা বড়দের পৃথিবী সম্পর্কে জানতে চাইলেও আপনি এরকম একটা globe সংগ্রহ করতে পারেন, বা আমাদের থেকে এরকম নীল কালার বা গোল্ডেন কালার নিতে পারেন। দেখেন আপনি কিন্তু এখানে ডানে বামে খুবই স্মুথলি ঘুরাতে পারবেন, দেখেন কোনো সমস্যা হচ্ছে না। যেহেতু চীন থেকে ইম্পোর্ট করা, সেহেতু কোয়ালিটির মধ্যে সম্পূর্ণ চেক দেওয়া হয়, খুব ভালোভাবে কিন্তু এই গ্লোবগুলো তৈরি করা হয়। বাসা, অফিস, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য চাইলেও কিন্তু আপনারা এরকম একটা globe নিতে পারেন। আমাদের যাদের ট্রাভেলস বা ট্যুর অফিস আছে, তারাও কিন্তু চাইলে আমাদের থেকে এরকম একটা globe নিতে পারেন। বিভিন্ন প্রাইমারি স্কুল অথবা হাই স্কুল অথবা বিশ্ববিদ্যালয়ের লেভেলে যারা আছেন, তারাও কিন্তু চাইলে এরকম একটা globe নিতে পারেন, কারণ এই সাইজটা হচ্ছে বড় এবং লেখাগুলো খুবই সুন্দর। দেশের নাম ডানে বামে খুবই স্মুথলি ঘুরাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখছেন, আমি আপনাদের সামনে অলরেডি ঘুরাচ্ছি। এমনকি যে সমস্ত সম্মানিত শিক্ষক আছেন, তারাও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে এরকম একটা globe সংগ্রহ করতে পারেন।